আমার হাসবেন্ড বলল সে নাকি দ্বিতীয় বিয়ে করতে চায়। আর এ কথা শোনা মাত্রই আমরা সবাই অবাক হয়ে গেলাম। সবাই সেদিন দুপুরবেলা একসাথে বসেই ভাত খাচ্ছিলাম। হঠাৎ করে খাওয়ার মাঝখানেই আমার হাসবেন্ড বলে উঠল, শোনো মা, আমি আবার দ্বিতীয় বিয়ে করতে চাই। কথা শোনা মাত্রই আমার শাশুড়ি বলে উঠল, তোর তো বউ একটা আছে, এমনকি তোর বাচ্চা কাচ্চাও রয়েছে, তাহলে তুই আবার কেন বিয়ে করবি? কি সমস্যা খোকা? আমার শ্বশুরও রেগে উঠে বলল, কি বলছিস এসব, তুই আবার বিয়ে করবি? তোর তো ঘরে বউ রয়েছে, তারপরে আবার কিসের বিয়ে? আমি কি দুইটা বিয়ে করেছি নাকি? তখন আমার জামাই শ্বশুরের উপর রাগান্বিত হয়ে বলল, তুমি করনি তাতে কি হয়েছে, সেটা তোমার ব্যাপার, আমার এখন করতে ইচ্ছা করছে আমি করব, আগে করিনি, আগে তোমরা দেখে শুনে এনে দিয়েছো, তোমাদের ইচ্ছা মতো চলেছি, কারণ তোমাদের উপর ডিপেন্ড করেই আমার চলতে হতো। এখন আমি একটা ভালো জব করি, এমনকি আমার প্রমোশন হয়েছে, আমি দুইটা বউ অনায়াসে পালতে পারবো, কারো যদি থাকতে না ইচ্ছা করে চলে যেতে পারে, কিন্তু আমি বিয়ে করব, এটা লাস্ট কথা। এই বলে খাবারের টেবিলেই চেঁচামেচি করে খাবার অসমাপ্ত রেখেই চলে গেল। আমি যে কোনো কথা বলবো সে কথাটুকুই বলতে পারলাম না, শুধু চোখ দিয়ে অঝরেই পানি পড়ে যাচ্ছে। আমি আর এক লুকমা গালে ভাত তুলতে পারলাম না। শ্বশুর শাশুড়ি খাওয়া শেষ হওয়ায় আমি সব কিছু গুছিয়ে তারপর ঘরে যেয়ে দেখি লোকটা বিছনার উপর শুয়ে শুয়ে ফোন দেখছে। ওই মুহূর্তে লোকটার সাথে আমার কেন জানি কথা বলতে ইচ্ছা করছিল না, সত্যি কথাও বললাম না, ছেলের সাথে বিভিন্ন রকম গল্প করছিলাম। তখন আমার জামাই নিজ থেকেই আমাকে বলল, সবাই তো সবার মনের কথা বলল, তুমি তো কোনো কথা বললে না, তোমার কি কোনো আপত্তি আছে? তখনও আমি তার কথার কোনো রেসপন্স করলাম না। সে আমাকে আর একটু জোর করে বলল, কি কথা বলছো না কেন, কথা বলবা না, কথা বলতে ইচ্ছা করছে না? তখনও আমি চুপ। সে আরও বেশি রেগে গিয়ে বলল, তোমার যদি ভালো না লাগে তুমি চলে যেতে পারো তোমার বাবার বাড়ি, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার লাস্ট কথা, আমি বিয়ে করব। তখন আর আমি চুপ থাকতে পারলাম না, আমি বললাম ঠিক আছে আমি চলে যাব। তখন আমার হাসবেন্ড বলল, তুমি যাও, আমার ছেলেকে রেখে যাও। আমি বললাম কেন, আমার সন্তান, আমি যেখানে থাকবো সেখানেই সে থাকবে, তোমার সাথে যে নিয়ে যাবে, তুমি তো কোনো জব করো না, ওর সব ভরণ পোষণ কে চালাবে? আমি তখন একটু রেগেই বললাম, তোমার বাবা মা তোমাকে যে শিক্ষা দিয়েছে সেই শিক্ষায় তুমি বড় হয়েছো, আর আমার বাবা মা আমাকে যে শিক্ষা দিয়েছে এভাবে বড় করেছে, আমিও আমার সন্তানকে ঠিক সেইভাবেই বড় করব, কিন্তু তোমার এই দ্বিতীয় স্ত্রীর সাথে তোমার সাথে থাকবো না। কথা বলা মাত্রই আমি ঘর থেকে বের হয়ে এসে পাশের রুম থেকে লাগেজের সবকিছু গুছিয়ে ফেলতে লাগলাম। ব্যাগ গুছিয়ে আমি বের হয়ে যাব, তখন আমার শ্বশুর শাশুড়ি ভীষণ রাগ করছিল, কিন্তু তাদের কথা রাখতে পারলাম না আমি। আমি কান্না করতে করতে বের হয়ে গেলাম। সত্যি আমি শ্বশুর বাড়ি ছেড়ে বাবার বাড়িতে এসেছি। কয়েকদিন হলো বাবার বাড়িতে এসেছি, লোকটার জন্য বড্ড মন পড়ছে, কিন্তু কি আর করার, আমি যে আর সেখানে যাব না সে তো বলেই দিয়েছে সে নাকি বিয়ে করবে। যার মনে আমার জন্য মায়া নাই, মমতা নাই, তার জন্য আমার মনটা কেন পুড়ছে, তাহলে এটাই কি ভালোবাসা? রাতের বেলা আকাশের দিক তাকিয়ে তাকিয়ে শুধু এটাই চিন্তা করছিলাম ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়ে। ভাবতে ভাবতে কখন যে ফজরের আজান দিয়ে দিয়েছে টেরই পেলাম না। উজুটা করে নামাজ পড়ে নিলাম আর আল্লাহকে বললাম, আল্লাহ আমি তোমাকে কিছুই বলবো না, তুমি আমার মনের সব কথা জানো। শুধু একটা কথাই বলবো, তুমি আমার মনটাকে শান্ত করো, আমার সন্তানটাকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি।
যেহেতু
যেহেতু ফজরের নামাজ পড়া হয়ে গেছে, বাইরেও একটু একটু ফর্সা হয়েছে, তখন আমি বারান্দায় যেয়ে বসলাম, দেখলাম আমার হাসবেন্ড আসছে। চোখ দুটো মুছতে মুছতে নিজেকে জোরে একটা চিমটি দিলাম, তারপরে দেখলাম না, আমি স্বপ্ন দেখছি না, এটা তো সত্যি আমার হাসবেন্ড। আমাকে বারান্দায় বসে থাকতে দেখে সে এসে আমার দুটো হাত জড়িয়ে ধরে বলল, মাহিরা আমার অন্যায় হয়ে গেছে, তোমাদের ছাড়া আমি ওই ঘরে এক মুহূর্তও থাকতে পারছি না, আমার কলিজাটা কোথায়, চলো মাহিরা ঘরে চলো।
আমি ভুল করেছি,
আমি বললাম, কোথায় যাব, তোমার দ্বিতীয় স্ত্রীর সাথে সংসার করতে একসাথে? কখনোই না। তখন আমার হাসবেন্ড বলল, আমি আমার ভুল বুঝতে পেরেছি তো, তোমার আর দ্বিতীয় স্ত্রীর সাথে ঘর করা লাগবে না, তুমিই আমার ভালোবাসা, তোমাকে যে এত ভালোবাসি সেটা আগে বুঝতে পারিনি। মুরব্বীরা একটা কথা বলে, প্রথম স্ত্রী স্ত্রী, এর প্রতি যে ভালোবাসা, মমতা, মহব্বত সৃষ্টি হয়, এটা আর কখনো কোনো স্ত্রীর প্রতি হয় না।